এখন কি করি?
বেরিয়ে কি লাইভ আছে?
আমাদের মেসের প্লাইফানরা ভাতের থেকে এখন বড়াই বেশি খায়। বড়াই পারবো না, এই যে অনেকগুলো পারছে, এই দেখো, এই যে। আর পারবো না, আইসা ঘুমটে ভাঙা দিছ, দিয়ে আমার দোষ হইলো। হ্যাঁ দেখো উঠছে, যা খালি রুমের উপরে উপরে ওঠে। ছোট ভাই তুই তো মেরে কইছিলা। ছোট ভাই হচ্ছে দরজা দিচ্ছে, দরজাটা খোলো। এই যে সারা দিনটা আমরা হচ্ছে এইভাবে বড়াই পারে, আসলে কিছু বলার নাই। দেন বড়াই পারে কি করছে, এই যে এখন গেল গা, এখন গেল, ওই যে গেল। দেন বড়াই সব খেয়ে ফেলছে একদম। একটা বড়াই যদি থাকে, আমি মানুষটা একটু দুপুরে ঘুমাই, আমার ঘুমটা হয় না। দেখেন সব বড়াই খেয়ে দিছে। কই গেল? এ হাবিবুর আও এদিকে আও, এখন পারো হাবিবুর। ওইদিকে অনেক বড়ই, অনেক বড়াই ধরছে, দেখি পারতে পারি কিনা। সবাই তো খাইলো, ভাগাই টাগাই দিয়ে আমি এখন পারি। ওইদিকে পাকা আছে। মিলন, মিলন আসো
হ্যাঁ ভাই, চলে গেলা নাকি? চলে গেলা নাকি?
দেখি। ওই যে ওই যে
কোথায় আছো?
পাইছি পাইছি,
আচ্ছা, কোথায় তুমি?
হয়ে গেল। এ হে কাঁচা, এই একটা,
তাহলে যাও গা, আমি আমি কাল পরশু বাসায় যাইতেছি, যাই দেখা করবো নি।
এই একটা, অনেকগুলো পড়ছে এখানে।
আচ্ছা যাও। আর ফুপু কোথায়?
বড়ই খায়। ওই গেল, কই গেল, কই গেল? হ্যাঁ কই উঠছে, যা খালি রুমের উপরে উপরে ওঠে। হ্যাঁ এলা এখন নামেক, তুই নামতে পারো না? নাম কই গেলি? হ্যাঁ চালে উঠছে, এখন নামতে পারে না কেন?
তুমি কি করো?
ও মনু, এই যে বরিশালে জামাই আছে, বরিশালে জামাই, এই যে বরিশালে জামাই, বরিশালে জামাই, এই বরিশালে জামাই হাবিবুর। আল্লাহ, বলে পারবো না, এই যে অনেকগুলো পারছে, এই দেখো, এই যে। আর পারবো না, আইসা ঘুমটে ভাঙা দিছ, দিয়ে আমার দোষ হইলো। এই যে এই ছেলেটা, এই যে এই ছেলে, এই যে এই ছেলে, এই যে এই ছেলে, আমি তো আর দিব এই ভিডিওতে। ছোট ভাই তুই তো মেরে কইছিলা। ছোট ভাই হচ্ছে দরজা দিচ্ছে, দরজাটা খোলো।
মনু আইছো?
ও মনু ভাই দরজা খোলো, এই খোলো খোলো খোলো। এই যে এখানেও দেখেন বড়ই, আরে বড়ই মেসে, এটা তো বলার মতো না।
আগে ঘুম।
হ্যাঁ পাকা পাকা বড়ই পারতে হবে বুঝছো। এই দেখেন একটা পাখি, এই একটা,
আমাদের ছেলে মেয়েটি ভাই বড়ই পারতেছে,
এ দেখা কই আটকিছে বড়াই, কই আটকিছে। এই যে
এই যে একটা পারছে,
দারুন, এই কালার গুলো অনেক ভালো লাগে। নাও ভাইয়া তুমি খাওয়া শুরু করো, আমি একটা একটা করে পারি।
ওই যে দেখতেছেন।
এই যে এদিকে আছে, এই যে আসে নাই, আসে নাই, অনেক টাফ বড়াই পারা। এই যে ভাই, এই যে দেন, এই যে ঠিক আছে, এইভাবে সে যদি পারি। আর প্রায় অনেকে কি করে এক করে ধাক্কা দেয়। এই যে দেন কাছে, এই যে আমার অনুভূতি বর্তমান বড়াই ন্যাচারাল, ন্যাচারাল অনুভূতি, কিন্তু আমি বড়াই আছে ধরতেও পারতেছি না, পারতেও পারতেছি না, আটকিতেছে না, আটকিতেছে না।
ভাই আপনার অনুভূতি কি ভাই?
এই যে পাইছি, এই যে, এই যে, এই শরণ টসটসা কই আমি ওর আসে ওদিক, আমি ওর না আসে আমার ক্যামেরার সামনে। সারাক্ষণ হচ্ছে বড়াই করে, সারাক্ষণ। ঠিক আছে, এই যে, এই যে,
এ রঞ্জু ভাই, আমার কোনো খোঁজ পাত্তা নাই
এই যে, খালি পরে এই যে পাখি। সবাই পরে খায় প্রতিদিনই। আজকে আমি একটু কই যে একটু বড়াই পারি দিই, কয়েকটা ভর্তা করবো আজকে, ভর্তা করে খাবো।
ভাই। এ লালন ভাই, এ ঘুম ভাঙি দিয়েছেন কেন?
এ মা দা মায়ের হইলে না সব ঠিক আছে করে দিলাম।
ঘুম ভাঙি দিয়ে দিয়েছে।
আমি মানুষ কেবল আসলাম রে, তোমার ওই চিল্লাচিল্লিতে আসলাম। পাকা একদম তরতাজা গুলো পারতেছে। এই একটা আছে, এই একটা
বড়াই খায় খালি এই যে গুরু আর উস্তাদ, তারপর বড়াই খাই না।
হাঙ্গামা ছুটাবো কিন্তু রে।
হুম,
আমি বল বড়াই কাছে আজকে আমি কেবল আসলাম, আর আমারে কি এই দেখেন একদম ন্যাচারাল কালার।
ওই ভাই নেক্সট না
এধারে আসো। তুমি তুমি বলে আমাদের বড়াই খাও না বলে না বলে।
লোকেশনটা
ই
হ্যাঁ, এই যে ছোট বাসা কোথায় তোমার? নারায়ণপুর। এখানে মেসে থাকো। আল্লাহ, বয়স কত তোমার হবে?
এগারো
এগারো বছর। এগারো বছরে তুমি মেসে থাকা শুরু করছো। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস ফোরে।
করে
কোন স্কুলে পড়ো?
বড়
বর্ডার গার্ডে। কে তোমাদের ওইদিকে স্কুল নাই?
জানা আছে,
আছে।
তো তুমি এখানে হচ্ছে এসে মেস থাকো, মেসে থাকতে পারো।
যদি ম্যাচে থাকে তাহলে আমি থেকে মনে করেন যে ভাই আর পাঁচটা বছর পর দেখবেন ওই সাইডে কোনাই ম্যাচ দিয়ে দিছে।
হ্যাঁ, দুপুরে খাবার খাইতে পারো দুপুর রাতের। বুঝছেন? যাক, আমরা বড়াই খাই। বড়াই খাবা? নাও
আচ্ছা
ছোট ভাই দেই।
ভিডিও করতেছে নাকি?
এই যে মিলন ট্রাই ইট, বড়াই নাই, সব খাইয়ে ফেলছে, একদম খাইয়ে ফেলছে হাবিবুরটা।
বেশ বড়ই তাই না,
বাড়ির দুই তিন দিন থাকে।
হাবিবুর হাবিবুর দাই বড় এইগুলো শেষ করছে, আর কেউ না।
হ্যাঁ, এই যে পাইছি, এটা ফাঁকা পাইছি, এই যে পাইছি। বলে নিছি, এখন বড়াই খাবো। বড়াই পারলাম ছোট ভাই সহ। মিলনের চেহারা দিন দিন বাড়তেছে, চেহারা দেখে আমারও ইচ্ছা করতেছে।
হ্যাঁ শোনো,
এই যে বড়াই, এই যে দিছিস যে লবণ, ঠিক আছে, রোদ বেশি, দেখি খাই। স্যাপ দিয়ে একটু। হুম, সেই স্বাদ।
তু কে কে তু কে কে
হুম, ছোট ভাই দ্বিতীয় গান বাজাতেছে, কেমনটা লাগে? অনেক স্বাদ, লবণ দিয়ে বড় এসে স্বাদ লাগে।
এখন কি করি?
দেশি বড় খেতে ভালো লাগে, বুঝছেন? দেশি বড় খাইলে
তুমি পদে দিয়েই তো
অনেক ন্যাচারাল ফ্লেভার পাওয়া যায়। কেবল দুইটা খাইলাম, আর কতগুলো আছে খাওয়ার না তো,
দুদিন পর পর খাবা।
পাকাগুলো খাই।
কেমন
তখন কি একবার খাইছো না আবার খাইলে একবার?
কি আর করবো, খাওয়া দাওয়া হয় না তাও মিলনের মতো বা
হ্যাঁ, মিলন তো ফুলতেছে,
কি কি যে খাইতেছে।
ভিডিও হইতেছে কিন্তু পরে নাও।
হ্যাঁ না নেবো না, না ভাত খেলে
হুম, তো আমি ফার্স্ট টাইম আজকে বসছি খাইতে, দুইটা তিনটা খাইছি, সিনটা।
শোনা কি ভাই, না অনেকে তো নাও বুঝতে পারে, তাই বললাম।
হুম, না ঠিক আছে, আমি জানি ছোট ভাই এখানে আসছে আমার ভুল ধরার জন্য। হ্যাঁ সেই স্বাদ, আজকে ঠান্ডা ধরবে। এজন্য হচ্ছে লবণ দিচ্ছি, হাফ কেজি লবণ দিচ্ছে আমার এটা।
লাইভ চলতেছে। ও।
ভিডিও হতেছে সেই স্বাদ।